আপনি প্রথম যে এটার দাম চাইতেছেন কত?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। মাশাআল্লাহ, দেন গরুর যে খুব সুন্দর কালারে সাদা যে ইন্ডিয়ান গরুর যে আবাল। আসসালামু আলাইকুম। আসি চৌমুহনীর গরুর বাজারে। ব্রাহ্মণবাড়িয়ার মাঝে যে গোটা জমজমাট বাজার আছে এর মাঝে অন্যতম জমজমাট বাজার হচ্ছে এই চৌমুহনীর বাজার। তো আজকে এই চৌমুহনীর গরুর বাজারটাই আপনাদের সাথে শেয়ার করব। গরু বহন করার জন্য চৌমুহনীর বাজারে যে এত গাড়ি আইয়ে, অন্যান্য বাজারে তেমন আসে কিনা এটা জানি না। দেখেন যে প্রচুর ট্রাক, যা সবগুলো হলো গরু বহন করার জন্য। তা আমরা গরুর বাজারে একটু প্রবেশ করি ওদিক দিয়া। এ হচ্ছে চৌমুহনীর গরুর বাজার। আর দেন প্রচুর পরিমাণ গরু, আর অনেক গরমও পড়ছে আজকে, মানে দুদিন যাবতই গরম চলতেছে। আর গরমের মাঝে এটা হচ্ছে যে গরুর বাছুর, এই পাশে হলো গরুর বাছুর বেচতেছে বিভিন্ন ধরনের এই যে বাছুর, ঠিক আছে। আর ওই পাশে হলো বড় ধরনের গরু, বড় বড় গরু, আর এলো বাছুর সব। আপনি কোথায় আইছেন এই বাজারে?
ভালো আছে ভাই। বাড়ি জগন্নাথপুর দেবীদা থানা।
জগন্নাথপুর। এই এক জোড়া লই আইছেন, কত চাইতেছেন এই জোড়াটা?
জি। জোড়া আছে এই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। দুটোটা কি তা ইয়া দুটোটা ব্যারেজটা বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে।
ব্যারেজ দেয়া, ব্যারেজ দেয়া।
সব দিক দিয়ে এনে হলো সব হলো বাছুর। কাকু কেমন আছেন?
দাম রে জি ভালো আছে।
এটা দামরি, এই দামরি কত চাইতেছেন?
জি দাম চাইছেন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার হলো দামরি, দামরি হিসেব। তো এই বাসটা হলো সব হলো বাছুর। এই দেখতেছে আমরা একটু বড় ধরনের গরু যাইতেছি, যেটা বড় গরু সব হলো বাছুর। এদিকে প্রচুর গরু উঠছে এই বাজারে আজকে। আর গরম অনেক গরুর হাটে। আর এই গরুর হাটের যেই এখন বাজতেছে দশটা, সকাল দশটা, দশটার মাঝে খুবই জমজমাট, এই সবসময় জমজমাট হয়ে থাকে এই কুটি চৌমুহনীর গরুর হাটে। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গরু, আর এনে এই যে বেচা কিনাও চলতেছে, দাম দর হইতেছে। যে এনে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। বালা।
এই এই গরুটার দাম চাইতেছেন কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এলো এটা কি জার্সি নাকি
এটা অস্ট্রেলিয়ার মধ্যে ওই।
অস্ট্রেলিয়ান নাকি? এক লাখ পঁচিশ দাম চাইতেছে গরুটার। তো আমরা সামনে যাইতেছি যে বেচা কিনা সব দিক দিয়ে, মানে সব সময় এই এই হাট ব্যস্ত থাকে এবং গরুর জন্য খুবই বিখ্যাত এই হাটটা। তো অনেকে কিনতেও আসে, তো দাম দর করতেছে। এই যে প্রচুর গরু দেন আশেপাশে যা আছে অনেক গরু দিক দিয়ে এই পাশ দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো নেই?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই ভাই।
বাজারে কোথা থেকে আইছেন আপনি?
আইসে নরসিংদী থেকে।
নরসিংদী, আর দূরের থেকে আইছেন। কয়টা নিয়ে আইছেন গরু?
বললে ছয়টা,
মাশাআল্লাহ। তো এই প্রথমটা এটার দাম চাইতেছেন কত ভাই?
একশো সত্তর,
এক লাখ সত্তর। এক লাখ সত্তর। কয় মন হইতার এটা?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। এক লাখ সত্তর চাইতেছে, সাড়ে পাঁচ মনের গরু এটা। মাশাআল্লাহ। এখানে হলো বড় বড় গরু আছে, খুব সুন্দর এই গরুগুলা এই পাশে।
তো খুব সুন্দর গরু, এটাও দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কি আপনি ফালার গরু নাকি?
না না, এটা কিনা হয়েছে,
কিনা তো এই মেরতা গরু কিনে আনছেন একবারে?
ছোট করে দরকার পড়ে তো ভাই।
ও আচ্ছা, এটাতে এটার দাম চাইতেছেন কত এই গাড়িটা?
এক এক পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার দাম চাইতেছে এটার। তো প্রচুর পরিমাণ গরু আছে দেখতাছি আমরা, এবং গরমও অনেক। এই এই হাটের মাঝে দুই দিন যাবতই গরম চলতেছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালোই।
কয়টা গাই লুই আইছেন আজকে?
ছড়া
কোন জায়গাতে আইছেন?
বেত বেড়াতে বিশ্ব রোড বেত বেড়া।
ও বিশ্বপুর থেকে। এই মেরতা মেরতা নিয়ে আইছেন, এদিকে আপনি পালেন না আপনি ব্যাপারী?
আমি কিনে আনছি,
আপনি কিনে আনছেন? এটির দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ হাজার। এই সব একই এক এই হলো গাই এই পাশে আছে।
একই।
তো তো এই বাজারে মোট কথা অনেক ধরনের গরু আসে। আপনার বাছুর হইতে, আপনার এই যে গাই হইতে, আবাল এবং বেড়ের যা আছে সব ধরনের গরু পাওয়া যায়। কারণ বিশাল আকারে গরু। আমরা যদি একটু এদিকে, আমরা যদি একটু ওই পাশে যাই, একটু বড় বড় গরু আছে, দেখি কি অবস্থা। দেখ এই বাজারের মাঝে মোটামুটি একটা বড় সড়ো গরু, এই যে একটা ষাঁড় গরু এনে দেখতেছি, খুব সুন্দর এবং দেয়া শোনা খুব সুন্দর গরুটা। তো অনেকগুলা গরু আছে এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কই থেকে আইছেন হাটে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কেরানীগঞ্জ থেকে ঢাকা।
তো মোটামুটি সবগুলো বড় সড়ো গরু নিয়ে আইছেন মাশাল্লাহ। তো আপনি প্রথম যে এটার দাম চাইতেছেন কত?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। তো এইগুলা কি ইন্ডিয়ান নাকি? যে আমরা দেখতেছি সাদাটি সব ইন্ডিয়ান জাতের, কিন্তু ফালা গরু মাশাল্লাহ।
পালাই গরু ইন্ডিয়ান
দেন গরুর যে খুব সুন্দর কালারে সাদাই যে ইন্ডিয়ান গরু, যে আবাল এটা বলে, খুব সুন্দর কি গরু মাশাল্লাহ। দেন এই যে এই যে বলদ গরু, যে সাদার মাঝে খুব সুন্দর গরু এগুলো। আমরা এই বলদগুলো দেখতে পাচ্ছি সব একই কালারের গরু। কোথা থেকে আইছেন আপনি এই হাটে?
আমি আছি বাতাকান্দি হাটেতে।
বাতাকান্দি ঘাটে থেকে। কটা গরু নিয়ে আইছেন?
আমি বারোটা নিয়েছি আল্লাহর মতো।
বারোটা মাশাল্লাহ। তো দেয়া শোনা খুবই সুন্দর এই বারোটা মাশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, এই বারোটা।
এই বারোটা কি একই কালারের মতো সব?
হ্যাঁ,
তো এমনি মোটামুটি যে বড়টা দাম চাইতেছেন কত? এটা বড় নাকি সবচেয়ে?
আমার চেয়ে বড়।
এটা বড়। এটা কত হইতেছে দাম?
হ্যাঁ, এটা বড়। এটার দাম চাইতেছি তিনশো বিশ, কয়ে দেই নব্বই।
নব্বই, মানে দুই লাখ নব্বই। এটা চাইতেছে এই যে বলদরা হচ্ছে সাদার মাঝে দুই লাখ নব্বই হাজার মাশাল্লাহ। একটা সুন্দর গরু, ষাঁড় গরুর মাঝে খুবই সুন্দর। মানে এই সিরিয়ালে যতগুলো আছে মোটামুটি সবই ষাঁড় গরু এবং দেখাশোনা খুবই সুন্দর। দেন খুব তাজা এবং বড় সড়ো গরু আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে। তো কুটি চৌমুহনীর এই বাজারটা খুবই ডিসিপ্লিনের মাঝে চলতেছে আমরা যা দেখতেছি, এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি আর কি যে এই বাজার আসিয়া। এবং যে গাড়ি গরুগুলা খুবই সারিবদ্ধভাবে রাখতেছে এবং যে মানুষের হাঁটা চলাফেরা সব দিক দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ এই কুটি চৌমুহনীর গরুর হাটে। দেন কত সুন্দর একটা হাট এবং যে প্রচন্ড পরিমাণ এই গরু এই হাটের মাঝে উঠছে আজকে এবং গরমও আজকে মোটামুটি চলতেছে। কয়টা যাচ্ছে কইলেন?
চারটা যাচ্ছে ভাই।
চারটা যাচ্ছে এটা। তো অনেকেরই দিই বড় গরু কেনার সমর্থ হয় না, এরকম ছোট গরু অনেকে বিচারে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার নাকি? পঁচাত্তর হাজার চারটা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কম বেশি তো আছে নাকি?
আছে আছে, কম বেশি আছে।
পঁচাত্তর। কাকা কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরুর দাম চাইতেছেন কত এটা?
গরুর দাম দিতে জানবে আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। এই আটাত্তর হাজার বেরেস এটা। ষাঁড় গরু লালের মাঝে। ভাই কেমন আছেন? কত চাইতেছেন ভাই এটার দামটা?
ভালো আছে। দামটা একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার দাম চাইতেছে এই লাল গরু। ভাই কয়টা নিয়েছেন গরু আজকে?
গরু আজকে পাঁচটা নিয়েছি।
পাঁচটা নিয়েছেন, এর মধ্যে বেচে লাইছেন নাকি?
জি, তিনটে আছে।
এর মধ্যে এটা দাম চাইতেছেন কত?
এর দাম পেয়েছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। মাঝেরটা মাঝেরটা নব্বই হাজার, ওইটা
নব্বই হাজার, এটা পঁচাশি।
পঁচাশি হাজার, দুইটা পঁচাশি, মাঝেরটা নব্বই হাজার। এলে ছোটখাটোর মাঝে। এটা দুধ ছাড়ছি নি?
না না ছাড়লো হা বালা।
কি দুধ খায় না এটা?
হ্যাঁ,
ও কত দাম চাইতেছেন এটা?
বাইশ হাজার।
বাইশ হাজার। কাকার ওই বাছুরটা বাইশ হাজার।
সাড়ে পাঁচশো।
সার বাছুর, মানে দুধ খায় না দিকে আমি চলে গেছেন। ও।